জগন্নাথ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমাদের প্রসাদ বা প্রসাদ বানানোর ডিউটি পড়ছে জগন্নাথের মেলাতে। তো আমরা বর্তমান আমরা কাকা খুড়ো সবাই মিলে প্রসাদ বানাচ্ছি। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। চলেন শুরু করি আজকের ভিডিও। এই দিলাম আগুন। তো পাঁচ ছয়শো জগন্নাথের ভক্তদের জন্য আমরা প্রসাদ বানানো আরম্ভ করেছি।
পোলিও পোলিও তো বেশি দূরে হয়ে গেছে
এখানটায় পুরো খিচুড়ি হবে। আর কুড়ি কেজি চাউল আছে, বারো কেজি ডাল আর সবজি দিয়ে আরম্ভ করলাম, স্টার্ট করলাম খিচুড়ি বানানো।
শোনো দেই দিই দিও
গঞ্জটা দেখাচ্ছে ছোট, কিন্তু বিরাট বড় গঞ্জ, মানে সত্তর কেজি চাউল নামানো যায় একবারে এই গঞ্জে। তো খিচুড়ির ভিতরে ডাললাম পাঁচ কেজি পটল, পাঁচ কেজি বরবটি, চোদ্দো পনেরো কেজি কুমড়া, পাঁচ কেজি আলু,
কাগজগুলো বুকে লাগাইছি, তা সে খালি টক
দিনে
না সাত কেজি আলু আর হচ্ছে পাঁচ কেজি বেগুন ঢেলে দিলাম।
মাটি দিস না,
এবার চাউল ঢেলে দিচ্ছি।
কয় কিলো?
সতেরো।
সতেরো সতেরো।
দেখলে গলবে না, ওই জিল্লি সব আগুনের মধ্যে ফেলে দেয়।
টমেটো গলে গেছে।
ওই ফিল্মের শুটিং হয় না, ওই খালি মুখ না, পরে সব টোন সব পরে দেবে। না বাসে দাঁড়ান দরকার নেই।
তোমরা এই পাশে আসো, ওই পাশে ঘুরতে পারবে না।
কাপ ওই
লঙ্কা কো
ওই যে আমি এই কটাই করছি,
ওই করে দিয়েছি কেন? আরো দেওয়া লাগবে না।
তার নাই কোন দিলেন, সব ঢেলে দিচ্ছি।
তো দিল্লিতে যাচ্ছিল সব। বাবা টাবা কিছু গায়ে নাই।
আহ ক্লিয়ার।
খুনতে দিয়ে একটু টান দিতে হয়, তুই না।
মারতেছি রে,
হ্যাঁ,
মারতেছি।
লবণটা কিরকম হয়েছে?
মশলা পড়ে গেল, প্রসাদ সম্পূর্ণ রেডি।
ঘিটা
ঘিটা বাকি আছে না? ঘিটা বাকি আছে লাস্ট।
নামাবি তাই সেই জিনিস কই কেমন নামাবি?
পতঞ্জলি ঘি না অঙ্কিত, অঙ্কিত ঘি।
পতঞ্জলি ঘি,
হ্যাঁ, পতঞ্জলি, পতঞ্জলি ঘি।
পতঞ্জলি।
আগুন আগুন। হ্যালো, হ্যাঁ কও। লাল বাটার লোক।
ଏ ଗାଡ଼ିକୁ ସାଇଡ ଦିଅ ରେ ଭାଇ ଆଜ୍ଞା। ଧୀରେ ଚାଲ, ଧୀରେ ଧୀରେ ଧୀରେ। ଚलो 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 ଭଗତ, ଚलो ଚलो ଚलो। ପିକଅପ୍ ସାଇଡ ଦିଅ, ପିକଅପ୍ ସାଇଡ ଦିଅ ଭାଇ। ଚलो ଚलो ଭଗତ, ଚलो।
ଜଳେ ମିଶେ ରେ।
তো আজকের ভিডিও এখানটায় সমাপ্ত করতেছি। ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয় মতামত জানাবেন। তো সবাইকে নমস্কার। আর যদি সেকেন্ড পার্ট দেখতে চান নিশ্চয় কমেন্ট করবেন, আপনাদের জন্য বানাবো।